সেই মধ্যযুগে নাকি ডাইনোসরের যুগে আর কি Realme তাদের নাম্বার সিরিজের স্মার্টফোন দেশের মার্কেটে লঞ্চ করছিল, ফাইনালি আবার লঞ্চ করলো আর কি। যদিও থার্টিন সিরিজের যুগে এসে তারা টুয়েলভ সিরিজ লঞ্চ করছে। এনিওয়ে, তারপর তাদেরকে ধন্যবাদ যে তারা অ্যাটলিস্ট নাম্বার সিরিজ আবার দেশের মার্কেটে নিয়ে আসছে আর কি। Realme twelve finally বাংলাদেশে অফিসিয়াল। এই স্মার্টফোনে হ্যাঁ ভালো দিকের পাশাপাশি কমতির জায়গাও কম না, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। দাম অনুযায়ী ঠিকঠাক আছে কিনা বুঝতে হবে না ব্যাপারটা ভাইয়া। বাংলাদেশ মার্কেটে একটি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয় আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আর এই হচ্ছে ফোনের ডিজাইন। ডিজাইনটা তো সুন্দর, ডিজাইনটা খারাপ না, অবশ্যই সুন্দর। ইভেন আমার কাছে পার্সোনালি এই কালারটা ভালো লাগে। এই কালারটা দেখতে একটু দামি দামি টাইপের একটা ব্যাপার স্যাপার আছে এর ভিতরে। রিয়ার প্যানেলটাতে এটা প্লাস্টিক ফ্রস্টেড টাইপের, মাঝামাঝি একটা জিপারের মতো একটা ব্যাপার স্যাপার আমরা দেখতে পাই, ওরকম একটা লাইন করা আছে। জিনিসটা দেখতে আর কি ভালো লাগতেছে। বাট ক্যামেরা মডেল উড়ে পাই বিশাল বড় জায়গা জুড়ে আর কি, পুরোপুরি একটা হেলিকপ্টার ল্যান্ড করতে পারে এরকম সাইজ। এটাতে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে, রয়েছে three point five millimetre headphone jack, type C port রয়েছে এবং ডুয়াল স্পিকার রয়েছে। আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা ডিসপ্লের তলায়। পজিশন আমার কাছে সমস্যা মনে হয়নি, ঠিকঠাক জায়গায় আছে এবং ফাস্ট, একুরেট, হালকা অ্যানিমেশন দিলে পাবেন, বাট একুরেট কাজ করে। আইপি ফিফটি ফোরের রেটিং আছে এই স্মার্টফোনে। বর্তমান সময়ে তো মানে আইপি রেটিং নিয়ে খুব লাফালাফি চলছে, আপনারা জানেন। আর এই ডিভাইসটার ওজন হচ্ছে গিয়ে একশো সাতাশি গ্রামের মতো। তবে ভাই যারা দুইটা সিম একটা মেমোরি কার্ড ব্যবহার করেন তাদের জন্য দুঃসংবাদ, এখানে হাইব্রিড সিম স্লট রয়েছে, হয় একটা মেমোরি কার্ড একটা সিম অথবা দুইটা সিম, ব্যাপারটা এরকম। ফোনের ডিজাইন জাস্ট এই ক্যামেরা মডিউলটা একটু বড় লাগছে, বাকি সব কিছু মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। ডিজাইন আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এর display size six point seven six seven inch, যা ফুল এইচডি প্লাস রেজুলেশনের অ্যামোলেড প্যানেল, যেখানে আমরা hundred twenty hertz high refresh rate পেয়েছি এবং এটার ব্রাইটনেস খুবই ভালো, দু হাজার নিটস পিক ব্রাইটনেস রয়েছে, তিনশো পঁচানব্বই হলো গিয়ে এর পিপিআই। ডিসপ্লেতে পাঁচশোর কাটআউট আছে একদম টপ সেন্টারে, যা খুবই ছোট, খুবই ছোট এবং ডিসপ্লেটা সত্যিই ভালো। ডিসপ্লে নিয়ে কমপ্লেন আমার নাই। ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল বলেন, কালার রিপ্রোডাকশন বলেন এবং সানলাইট ভিজিবিলিটি বলেন, সবগুলো জায়গায় পারফেক্ট ছিল এবং টাচ রেসপন্স সে জায়গায় কোনো প্রবলেম আমি ফেস করিনি। তবে লোয়ার চিনটা আর একটু ন্যারো রাখলে এটা আরও বেশি সিমেট্রিক্যাল লাগতো আর কি আমাদের কাছে, এখন সিমেট্রিক্যাল লাগছে না। ডিসপ্লের প্রোটেকশনের ব্যাপারটা আমি ক্লিয়ার না, আমি মোটামুটি অনলাইনে ঘাটাঘাটি করলাম, ওরকম তেমন কিছু জানতে পারিনি। তো আমার সাজেশন থাকবে একটা প্রোটেক্টর ব্যবহার করার জন্য, অন্যথায় দেখবেন কখন ফাইটে গেছে পুরো। ফোনের দাম যখন উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, তখন আমরা এই ধরনের ডিসপ্লে এক্সপেক্ট করি, তো ওইটুকু ওরা দিছে, এই জন্য ওদেরকে thanks. এরপর থাকে ক্যামেরা। ক্যামেরাটা হচ্ছে গিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল রিয়ারে। তো আর একটা কি এটা, ওই সহকারী সেন্সর অক্সিলারি জাতীয় কিছু হবে মনে হয়। ফ্রন্ট ফেসিং ক্যামেরা হচ্ছে গিয়ে সিক্সটিন মেগাপিক্সেল আর কি। বরাবরের মতো যেমনটা আমরা জানি Realme র নিজস্ব একটা টোন আছে, একটু ওয়ার্মিশ টাইপের, একটু ভিভিড ভাইব্রেন্ট টাইপের একটা ছবি দেয়। এই স্মার্টফোনেরও ম্যাক্সিমাম ডেলাইটের ছবিগুলো সেরকমই ছিল, যা দেখতে কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। ইভেন এটার ডিটেলের পরিমাণে মোটামুটি ভালো পেয়েছি প্রপার লাইটিং কন্ডিশনে। লো লাইটের দিকে একটু সফট করে ফেলে, একটু কন্ট্রাস্টিভ হয় তখন, কিন্তু প্রপার লাইটিং কন্ডিশনে কিন্তু এই বিষয়গুলো ছিল না। ইভেন ছবিগুলোর যদি সাইড এরিয়াও লক্ষ্য করেন সেখানেও ডিটেলের পরিমাণ ভালোই পাবেন। বাট ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলটা আর একটু ওয়াইডার হলে আরও বেশি সুন্দর লাগতো, আরও বেশি বেটার ছবি পাওয়া সম্ভব ছিল তখন। Even exposure, heavy exposure balance করতে গিয়েও একটু হিমশিম খায় এই ডিভাইসটা, বাট প্রপার লাইটিং কন্ডিশনে ভালো আউটপুট বের করা সম্ভব। তবে আমি মিস করছি ভাই আলট্রাওয়াইড শুটার। এরকম প্রাইস পয়েন্টের একটা ডিভাইস থেকে আমরা আলট্রাওয়াইড আশা করবো, সেটা খুব স্বাভাবিক ছিল, তো ওইটা পূরণ করা সম্ভব না।
বাট এটাতে আছে পোর্ট্রেট মোড, এজ ডিটেকশন ভালো এবং ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও আর্টিফিশিয়াল লাগে না একদমই, আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আর যেহেতু টু এক্সে আপনি পোর্ট্রেট নিতে পারছেন, এগুলো দেখতে কিন্তু আরও বেশ ভালো লাগবে। যদিও ডিটেল তখন একটু কম মনে হয়, একটু সফট লাগে, বাট এই ছবিগুলো দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আপনার কাছে ওয়ান এক্স বেশি ভালো লাগছে না টু এক্স বেশি ভালো লাগছে, কমেন্ট করে জানান। আর মেইন ক্যামেরায় অবশ্যই আপনি নাইট মোড ব্যবহার করতে পারবেন। নর্মাল মোডের তুলনায় নাইট মোডে গেলে পরে কিন্তু মোটামুটি ভালো আউটপুট বের করা সম্ভব হয়। কন্ট্রাস্টের পরিমাণ তখন কিছুটা কমে, স্টিল কিছুটা কন্ট্রাস্টই, কিছুটা কালারফুল, যদিও এই ছবিগুলো দেখতে কিন্তু খারাপ লাগে না। আবার হেভি এক্সপোজার বা লাইটের আলো যদি সরাসরি পড়ে সেটাকেও মোটামুটি ভালোভাবেই কন্ট্রোল করতে পারে, বাট ছবিগুলো একটু সফট করে, মানে যে গ্রেনটা আসে সেটাকে কাট করতে গিয়ে একটু সফট করে প্রেজেন্ট করে। তবে আমার যা মনে হয় এর নাইট মোডের ছবিগুলো আপনারা কাজে লাগাতে পারছেন আর কি। ফোনটার মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ thousand eighty P thirty F P S, at least sixty F P S, R four কে থাকলে তো কোনো কথাই ছিল না। যদিও বা এখানে আপনারা কিন্তু মেইন ক্যামেরায় কিন্তু ওআইএস পেয়ে যাচ্ছেন, ইআইএস রয়েছে, তো দেখা যায় যে মোটামুটি স্টেবিলিটি ভালোই পাওয়া যায়, বাট হাই রেজলিউশন পাচ্ছি না। কিছু করার নাই, প্রসেসরের লিমিটেশনস, এটা নিয়ে একটু পরে কথা বলছি আর কি। তো ভিডিও আপনি কাজে লাগাতে পারবেন যদি থাউজেন্ড এইটি পি নিয়ে সন্তুষ্ট থাকেন আর কি। একটু জিটারিং আর একটু এক্সপোজার ব্যালেন্সে একটু টাইম নেয়, that's it. এরপরে বাকি থাকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেলের, এইটার রেজাল্ট কিন্তু আশানুরূপ পেয়েছি আমরা। বিশেষ করে আউটডোর সিনারিওতে দেখা যায় যে ম্যাক্সিমাম সময় ভালো শার্পনেস ডিটেল ধরে রাখতে পারে, এমনকি ডায়নামিক রেঞ্জ হ্যান্ডেলও কিন্তু খারাপ না as a front facing camera. R front ক্যামেরাগুলো দেখা যায় ইনডোরে আসলে পরে ম্যাক্সিমাম ফোনের ক্ষেত্রে একটু সফট করে, এই ফোনটার ক্ষেত্রেও তেমনটা দেখছিলাম, বাট সবগুলো ছবিতেই ওই ওয়ার্ম একটা টোন একটু ব্রাইট করে দেওয়ার প্রবণতা এখানে আছে, দেখতে খারাপ লাগে না অবশ্য। ফাইনালি ক্যামেরার প্রসঙ্গে ওটাই বলা যায়, Realme এখানে অনেক বড় সেট আপ দিলেও মেন ক্যামেরাটাই আসল, ওইটাই কাজের, ওইটার থেকে কাজের ছবি বের করা সম্ভব। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও ওকে টাইপের একটা রেজাল্ট দিতে পারছে, সে জায়গাও ঠিকঠাক আছে, বাট আলট্রাওয়াইড আমি মিস করছি এরকম প্রাইস পয়েন্টের একটা ফোন হিসাবে। এরপরে আছে ডুয়াল স্পিকার, লাউডনেস বেশ ভালো, তবে একেবারে ব্যালেন্স টাইপের সাউন্ড পাবেন না, নিচেরটা থেকে একটু বেশি লাউড পাবেন, বাট ফুল ভলিউমে ডিস্টরশন পাইনি এবং সাউন্ড কোয়ালিটি ভালো মনে হয়েছে। আর ইয়ারপিসের যে সাউন্ড, মানে কথা বলার জন্য, সেই জায়গাটাও ঠিকঠাক পেয়েছি, এটা মোটামুটি লাউড এবং ক্লিয়ার সাউন্ড দিতে পারছে। ফাইনালি পারফরমেন্স সেকশন, স্মার্টফোনটা রান করছে Realme U I five point O based on Android fourteen. Realme launch করা লাস্ট ম্যাক্সিমাম স্মার্টফোনে আমরা কিন্তু রেগুলার Realme ইউআইটা পাইনি, ওটা কাস্টমাইজ ভার্সন ছিল যেগুলো কম দামি ফোনের জন্য দেওয়া হয়, বাট এখানে ফুল ভার্সনটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর অ্যান্ড্রয়েড ফোরটিন লেটেস্ট আছে এই জায়গাটাও, বাট এই স্মার্টফোনটাতে প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon six eighty five, আর এতে র্যাম পেয়ে যাচ্ছেন আট G B two fifty six G B storage. এই প্রসেসরটা মোটেই ত্রিশ হাজার টাকার প্রসেসর না, এই প্রসেসরটা টোয়েন্টি কের আশেপাশে থাকলেও মেনে নেওয়া যায় as a official device. But এরকম প্রাইস পয়েন্টে আমরা যদি এই ফোনের সাথে Qualcomm Snapdragon six ninety five five G প্রসেসরটা পেয়ে যেতাম বা ওই রেঞ্জের কিছু পাওয়া যেত, তাহলে আমি কমপ্লেন করতাম না। বাট এই প্রসেসর নিয়ে আমার অবশ্যই কমপ্লেন থাকবেই, এবং যে কারণে এখানে ভালো র্যাম থাকা সত্ত্বেও অ্যাপ ওপেন ক্লোজ বা একটা অ্যাপ থেকে একটা অ্যাপে সুইচ করে মাল্টিটাস্কিং যখন কাজ করছিল প্রত্যেকটাতেই আমি একটু ডিলে পাচ্ছিলাম। এই প্রসেসরটা আসলে এমনই। এই প্রসেসরের সুবিধাও আছে ভাই, খুব একটা হেভি গরম হয় না, ব্যাটারি কম বার্ন করে, পারফরমেন্স তো কম দেয়, তো অবশ্যই গরম হওয়ার কথাও না, ব্যাটারিও বেশি বার্ন করার কথা না। বাট যদি জিজ্ঞেস করেন ডে টু ডে টাস্ক কি সামলাতে পারবে, মানে আমি গেম টেম খেলি না, আমার একটা স্মার্টফোন লাগবে যেটা দেখতে সুন্দর হবে, ভালো ডিসপ্লে হওয়া চাই, মেইন ক্যামেরা ভালো হওয়া চাই, এবং পারফরমেন্স সেকশনে এসে আমি ডে টু ডে টাস্কগুলো জাস্ট করলেই হবে, একটু স্লো হলেও সমস্যা নেই। সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, ডে টু ডে টাস্ক সে সামলাতে পারছে এবং এইট জিবি র্যাম থাকাতে মাল্টিটাস্কিংয়ে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন, অ্যাট এ টাইম পাঁচ সাতটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু ওই যে যেটা বলছিলাম যে একটু ডিলে আছে, সেই ডিলেটা আপনি ফিল করবেনই। এই ডিভাইসটা আমার হাতে আছে, ওই যে আমি চায়না গিয়েছিলাম কবে, ওই টাইম থেকে। তো আমাদের ইউসেজ এখন পর্যন্ত আমরা কখনো একদম মানে ল্যাগ মাইরা বসে আছে, হ্যাং মাইরা বসে আছে, এই ধরনের সমস্যা পাইনি, বা খুব গরম করছে, বললাম না গরম হয় না, ওরকম সমস্যা পাইনি। কখনো রিবুট নেওয়া, নিজে নিজে বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমি ফেস করিনি। তো ওটুকু বলা যায় সাত আটটা অ্যাপ্লিকেশন আপনি ব্যাকগ্রাউন্ডে রেখে কাজ করতে পারবেন ঠিকই, বাট একটু ডিলে লক্ষ্য করবেন। আর গেমিং টেমিং যদি করতে চান, খুব একটা আহামরি গেমিং করা যাবে না এর থেকে। বেসিক গেমিং করতে চাইলে ঠিকঠাক আছে, লাইক টু ডি গেমগুলো খেলা যাবে। আবার আপনি যদি একটু ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন, মাঝে মধ্যে একটু সময় কাটাতে পারবেন, বাট একদম টপ নচ লেভেলের রেজাল্ট পাবেন না। ইভেন গেমিংয়ের জন্য ত্রিশ হাজার টাকার মধ্যে অফিসিয়ালি আপনি অন্য আরও বেটার ডিল পাবেন, যেগুলোতে মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন অথবা Qualcomm Snapdragon six ninety five এর মতো কোনো প্রসেসর যদি থাকে, সেগুলো এর চাইতে গেমিংয়ে বেটার রেজাল্ট দিবে। সো পারফরমেন্সের ব্যাপারটা আশা করছি ক্লিয়ার। ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারি আছে এবং সিক্সটি সেভেন ওয়াটের চার্জিং সিস্টেম এই স্মার্টফোনটা সাপোর্ট নেয়, বাট আপনি বক্সে পেয়ে যাচ্ছেন এইটি ওয়াটের চার্জার। এটা আপনার জন্য একটা বাড়তি সুবিধা। এখন অনেকে ভাবতে পারেন ভাই থেকে কোনো অসুবিধা আছে যেহেতু এই ফোন কম সাপোর্ট নিচ্ছে, না, ওই চার্জার দিয়ে এটা ব্যবহার করে সমস্যা হচ্ছে না। বাট আপনার কাছে যদি পরবর্তীতে কোনো একটা এইটি ওয়াটের স্মার্টফোন চলে আসে যেটা সাপোর্ট নেয় বা থাকে, সেক্ষেত্রে আপনি ওই বাড়তি সুবিধাটুকু পাচ্ছেন আর কি। That's it. এখন এটা খুব দ্রুতই চার্জ হচ্ছে, আবার এটার ব্যাকআপ কিন্তু বেশ ভালো, হান্ড্রেড টোয়েন্টি হার্টজ অন রেখে মোটামুটি মিডিয়াম ব্রাইটনেসের উপরে রেখে বা অটো ব্রাইটনেসে রেখেও এটা থেকে কিন্তু আট ঘন্টা প্লাস টাইম আমরা ইজিলি এসওটি পেয়েছি। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। এবার যদি এই স্মার্টফোনের সুবিধা অসুবিধাগুলো আরেকবার একটু আলাদা করি তাহলে বুঝতেই পারবেন। অসুবিধা নাম্বার ওয়ান, এটার সাথে যে প্রসেসরটা আছে সেটা আসলে দাম অনুযায়ী জাস্টিফাই করে না। এরপর একটা আলট্রা ওয়াইড শুটার থাকা উচিত ছিল, আর এটাতে আমরা হাইব্রিড সিম স্লট দেখছি, এটা একটা অসুবিধার কারণ হতে পারে অনেকের জন্য। বাট পজিটিভ সাইডের মধ্যে এটা ডিজাইনটা সুন্দর অবশ্যই। Realme ইউআই এমনিতে নর্মালি বেশ গুছানো হয়ে থাকে, বেশ ভালো একটা ইউআইয়ের মধ্যে থাকে, যদিও এই ডিভাইসটাতে আমরা বেশ কিছু ব্লোটওয়্যার পেয়েছিলাম, বলতে ভুলে গিয়েছিলাম আর কি। এরপরে ডুয়াল স্পিকার রয়েছে, ওই জায়গাটা ভালো আছে, ব্যাটারি ব্যাকআপটা ভালো আছে, এটার যে ডিসপ্লেটা এইটা এরকম প্রাইস পয়েন্ট থেকে খুবই ভালো আছে, আর মেইন ক্যামেরা এবং সেলফি এই জায়গাটা ঠিকঠাক আছে। এখন আপনি ডিসিশন মেক করবেন আপনার জন্য এটা ঠিক আছে কিনা। আপনার যদি মনে হয় না আমি পারফরমেন্স প্রেমী, আমার গেমিং টেমিং করতে হয়, আমার ওরকম টাইপের ডিভাইস লাগবে, তাহলে কিন্তু এটা আপনার জন্য না। এবারে বুঝে শুনে আপনারা ডিসিশন মেক করেন। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে কিন্তু স্যামজনের নতুন ভিডিওতে। ভালো থাকবেন। আর যারা ভাবতেছেন স্যাম ভাইয়ের কি হঠাৎ করে অনেক শীত লাগলো কিনা, আমি নিজে একটু অসুস্থ, জ্বর ঠান্ডা আছে, আর হলো নেপাল থেকে আসছি, একটা শীতের ভাইব নিয়ে আসছি আর কি। Bye bye.